হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের পঞ্চম অধ্যায়ে কার্যকারণ সম্পর্ক প্রমাণ পদ্ধতি থেকে কার্যকারণ নীতি পরীক্ষণমূলক পদ্ধতির অর্থ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। আমরা জানব পরীক্ষণমূলক পদ্ধতির প্রয়োজনীয়তা সম্পর্কে। আরোহ অনুসন্ধানের সময় কার্যকারণ সম্পর্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে পরীক্ষণমূলক পদ্ধতির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। যুক্তিবিদ মিল ও বেনের মতে ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য আমরা এই পদ্ধতিগুলোর সাহায্যে আমাদের নিরীক্ষণ ও পরীক্ষণ থেকে অপ্রয়োজনীয় ঘটনাবলী বাদ দিতে পারি। আর তাই তারা পরীক্ষণমূলক পদ্ধতিগুলোকে অপনয়নের পদ্ধতি বলে অভিহিত করেছেন। কিন্তু অপনয়ন হচ্ছে একটি নেতিবাচক কাজ। শুধু এই কাজের জন্যই পদ্ধতিগুলোকে ব্যবহার করা হয় না, এদের মধ্যে একটি ইতিবাচক দিকও রয়েছে। পদ্ধতিগুলোর মুখ্য উদ্দেশ্য হচ্ছে ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক আবিষ্কার ও প্রমাণ করা এবং গৌণ উদ্দেশ্য হচ্ছে অনাবশ্যক ও অবান্তর বিষয়াদিকে অপনয়ন করা। বন্ধুরা, কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের উদ্দেশ্য নিয়ে আমরা এই পদ্ধতিগুলো প্রয়োগ করে বাস্তব ঘটনাবলীগুলো দেখি এবং এই পদ্ধতিগুলোর সাহায্যে আবার অপ্রয়োজনীয় বিষয়কে অপনয়ন করে প্রয়োজনীয় বিষয়ের উপর আমাদের দৃষ্টি নিক্ষেপ করে থাকি। বন্ধুরা, অপনয়ন করা পদ্ধতিগুলোর আসল কাজ নয়, এটি একটি গৌণ কাজ। তাই নেতিবাচক দৃষ্টিভঙ্গিতে পদ্ধতিগুলোকে অপনয়নের পদ্ধতি বলা হয়। তবে অপনয়ন কোনো উদ্দেশ্য বা লক্ষ্য হতে পারে না, এটি লক্ষ্য অর্জনের একটি উপায় মাত্র। পদ্ধতিগুলোর আসল লক্ষ্য হচ্ছে কার্যকারণ সম্পর্ক আবিষ্কার এবং প্রমাণ করা। সুতরাং পরীক্ষণাত্মক পদ্ধতিগুলো শুধুমাত্র অপনয়নের পদ্ধতি নয়, এগুলো আসলে আবিষ্কার ও প্রমাণের পদ্ধতি। বন্ধুরা, এই পর্যায়ে জানব পরীক্ষণমূলক পদ্ধতির প্রকারভেদ সম্পর্কে।
যুক্তিবিদ মিল 5 প্রকার পরীক্ষণাত্মক পদ্ধতির নাম করেছেন এবং তাদের ব্যাখ্যা দিয়েছেন। সেগুলো হলো অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, যৌথ অন্বয়ী ও ব্যতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি। এই 5 প্রকার পদ্ধতির মধ্যে প্রথম দুটি অর্থাৎ অন্বয়ী পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতি হচ্ছে মৌলিক পদ্ধতি। বাকি তিনটি পদ্ধতির মধ্যে কোনো মৌলিকত্ব নেই। এরা প্রথম দুটি পদ্ধতির কোনো না কোনো রূপান্তরিত অবস্থা। যৌথ অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি অন্বয়ী পদ্ধতির একটি উন্নততর সংস্করণ। বন্ধুরা, সহপরিবর্তন পদ্ধতি কোনো ক্ষেত্রে অন্বয়ী পদ্ধতির, আবার কোনো ক্ষেত্রে ব্যতিরেকী পদ্ধতির একটি রূপান্তরিত অবস্থা। আর পরিশেষ পদ্ধতি ব্যতিরেকী পদ্ধতির একটি বিশেষ পরিবর্তিত রূপ। বন্ধুরা, চলো জেনে নিই অপনয়ন সূত্র সম্পর্কে। আরোহ অনুমানে অপনয়ন কথাটির দ্বারা আমরা বুঝি অনাবশ্যক ও অবান্তর বিষয়কে পর্যবেক্ষণ থেকে বাদ দেওয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে, অপনয়ন কাজটি যথাযথভাবে করবার জন্য কি কোনো নিয়মকানুন রয়েছে? যুক্তিবিদ বেন ও জোসেফ অপনয়ন প্রক্রিয়ার জন্য চারটি ভিন্ন ভিন্ন সূত্রের কথা উল্লেখ করেছেন। এই সূত্রগুলো কোনো মৌলিক নিয়ম নয়, এগুলো কার্যকারণ নিয়ম থেকে অবরোহ পদ্ধতিতে নিঃসৃত হয়েছে। এদের মধ্যে বেন উল্লেখ করেছেন প্রথম তিনটি এবং জোসেফ উল্লেখ করেছেন সর্বশেষটি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। আরোহ অনুসন্ধানের সময় কার্যকারণ সম্পর্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে পরীক্ষণমূলক পদ্ধতির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষণমূলক পদ্ধতিগুলোকে অপনয়নের পদ্ধতি বলে অভিহিত করেছেন। পদ্ধতিগুলোর মুখ্য উদ্দেশ্য হচ্ছে ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক আবিষ্কার ও প্রমাণ করা এবং গৌণ উদ্দেশ্য হচ্ছে অনাবশ্যক ও অবান্তর বিষয়াদিকে অপনয়ন করা। অপনয়ন করা পদ্ধতিগুলোর আসল কাজ নয়, এটি একটি গৌণ কাজ। তাই নেতিবাচক দৃষ্টিভঙ্গিতে পদ্ধতিগুলোকে অপনয়নের পদ্ধতি বলা হয়। যুক্তিবিদ মিল 5 প্রকার পরীক্ষণাত্মক পদ্ধতির নাম করেছেন এবং তাদের ব্যাখ্যা দিয়েছেন। সেগুলো হলো অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, যৌথ অন্বয়ী ও ব্যতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি।
যুক্তিবিদ বেন ও জোসেফ অপনয়ন প্রক্রিয়ার জন্য চারটি ভিন্ন ভিন্ন সূত্রের কথা উল্লেখ করেছেন। এই সূত্রগুলো কোনো মৌলিক নিয়ম নয়।